নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, আজ কিন্তু এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ এবং ইন্ডিয়া টিম কিন্তু গ্রুপ স্টেজের প্রথম ম্যাচ খেলতে চলেছে ইউএইর সঙ্গে। তো সেই ম্যাচ তোমরা দেখবে কখন, কোথায়, কিভাবে সেটা তোমাদের জানাবো। আজকে বেস্ট প্লেয়িং ইলেভেন কীরকম হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং আজকে কিন্তু রেকর্ড তৈরি করতে পারে টিম ইন্ডিয়া, সেই নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো আজকে সবথেকে বড় ম্যাচ হবে এই কারণে যে আজকে আমরা অনেক বড় একটা টার্গেট হয়তো দিতে পারি যদি আমরা টস জিতি, কারণ আমাদের যা ভাগ্য টস জেতা আমাদের হয়ে ওঠে না। যদি আমরা টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিই তো ইউএইকে কিন্তু আমরা আজকে একটা বিরাট বড় লক্ষ্যমাত্রা দিতে পারি এবং আমরা আজকে খেলবো দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। সেই ম্যাচের সেই মাঠের যদি আমরা একটুখানি পিচ রিপোর্ট নিয়ে কথা বলি, এখানে কিন্তু টোটাল একশো দশটা ম্যাচ হয়েছে। যারা ফার্স্ট ব্যাটিং করেছে তারা কিন্তু জিতেছে একান্নটা ম্যাচ, যারা কিন্তু সেকেন্ড ব্যাটিং করেছে তারা কিন্তু ভালো, তাদেরও রেকর্ড, তারাও কিন্তু আটান্নটা ম্যাচ জিতেছে। এবং যদি আমরা কথা বলি যে এখানে অ্যাভারেজ ফার্স্ট ইনিংসের স্কোর কিন্তু একশো উনচল্লিশ এবং সেকেন্ড ইনিংসের অ্যাভারেজ স্কোর কিন্তু একশো তেইশ এবং হায়েস্ট রান কিন্তু এই মাঠে হয়েছিল দুশো বারো এবং লোয়েস্ট রান হয়েছিল এই মাঠে পঞ্চান্ন। তো বোঝাই যাচ্ছে যে দুশো বারো রান যখন এই মাঠে হয় আর যেখানে টিম ইন্ডিয়া খেলছে সেখানে আজকে রানের পাহাড় হবে এবং এশিয়া কাপের যেটা সর্বাধিক রান সেই রানকেও কিন্তু আজকে টপকে যেতে পারে। যদি ঠিকঠাকভাবে ইন্ডিয়া টিম ব্যাটিং করে তাহলে অন্তত দুশো তিরিশ দুশো চল্লিশ রান তো করবেই। তো সেটা কিন্তু এশিয়া কাপের ইতিহাসের সর্বাধিক রান কিন্তু আজকে হয়ে যেতে পারে, এই কারণেই এটা বড় ম্যাচ। এবার ম্যাচটা তোমরা দেখবে কিভাবে? ম্যাচ দেখতে গেলে কিন্তু যেটা সোনি লিভ রয়েছে সেই অ্যাপ্লিকেশনে গিয়ে তোমাদের সাবস্ক্রিপশন নিতে হবে। মোবাইলে দেখতে গেলে, টিভিতে দেখতে গেলে Sony Sports one two one H D সমস্ত চ্যানেলেই দেখানো হবে সোনির চ্যানেলে, সেখান থেকে দেখতে পাবে। যারা মোবাইলে দেখবে ভাবছো তাদের ক্ষেত্রে একটাই কাজ, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পিন কমেন্টের লিঙ্ক থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। এবং তোমরা কিন্তু যাদের জিও টিভি রয়েছে তারা কিন্তু জিও টিভি থেকেও খেলা দেখতে পাবে। তো ওভারঅল কিন্তু আজকে জমকালো একটা খেলা হবে এবং প্রথম ম্যাচেই টিম ইন্ডিয়া চাইবে একটা বড় ব্যবধানে জিততে। তো তোমাদের খেলা দেখার সমস্ত ব্যবস্থা বলে দিলাম, কোনো রকম অসুবিধা নেই, খেলা দেখো, এনজয় করো। এবং আজকে যদি আমরা কথা বলি আজকের বেস্ট প্লেয়িং ইলেভেন তো দুর্দান্ত ইন্ডিয়া তৈরি করতে চলেছে। তো সেক্ষেত্রে ওপেনার হিসাবে কিন্তু আমরা অভিষেকের সঙ্গে গিলকেই দেখব, ডানাহাতি বাঁহাতির কম্বিনেশান। তার পরবর্তী সময় আমরা যদি দেখি যে সূর্যা কুমার রয়েছে, তারপর কিন্তু নাম্বার থ্রিতে কিন্তু অবশ্যই সূর্যাকে দেখা যাবে, নাম্বার চারে কিন্তু তিলক, আবারও কিন্তু সেই ডানহাতি বাঁহাতিকে দেখা যাবে এবং নাম্বার পাঁচে কিন্তু হার্দিক আসবে, নাম্বার ছয়ে জিতেশকেই উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে খেলানো হবে, জিতেশই শুরু করবে, কারণ এই জায়গাতে সঞ্জু হয়তো ফিট করবেন এবং সঞ্জু কিন্তু এখনও ফুল ফিট নেই। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এটাই কিন্তু মানে ইন্ডিয়া টিমের প্রথম ছজন ব্যাটসম্যান হবে। নাম্বার সাতে কিন্তু সেক্ষেত্রে অপশান রয়েছে শিবম দুবে, তাকে কিন্তু ব্যাকআপ বোলার হিসাবেও ব্যবহার করা যাবে এবং তার ব্যাটিং এবিলিটি নাম্বার সাথে ঠিকঠাক। তারপরে নাম্বার আটে কিন্তু আকসার রয়েছে এবং বোলারদের মধ্যে কথা বললে সেখানে কিন্তু অবশ্যই বরুণ চক্রবর্তী রয়েছে, বুমরা রয়েছে এবং আর্শদীপ রয়েছে। এটাই কিন্তু ইন্ডিয়া টিমের বেস্ট প্লেয়িং ইলেভেন হতে চলেছে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু আজকে ইন্ডিয়া টিমের একটা বড় রেকর্ড করা উচিত এবং যেই রেকর্ড কিন্তু একটা অন্যতম মাইলস্টোনে নিয়ে যেতে পারে যদি ঠিকঠাকভাবে গিল অভিষেক দুজন মিলেই যদি একদম ওপেনারে এসে একটা ভালো স্টার্ট দেয়, যদি তারা সত্তর আশি রান বা একশো রানেরও যদি একটা পার্টনারশিপ করে দেয়, তারপরে কিন্তু রান অনেক বেশি হবে। তো ওভারঅল কিন্তু একটা ভালো ম্যাচ, এন্টারটেনিং ম্যাচ হবে, এনজয় করো। খেলা দেখার ব্যবস্থা সমস্ত হয়ে যাবে আমাদের সোশ্যাল মিডিয়ার চ্যানেলে, সেখানে জয়েন হয়ে যেও এবং তোমরা কমেন্টে জানিও যে আজকের ম্যাচে কত রান হতে পারে এবং কারা জিতবে। যাদের প্রেডিকশান মিলে যাবে তাদের নাম পরবর্তী সময় শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।